একটা হিট করছে কালো বাউস, আরেকটি হিট পদ্মা নদীতে। কোন আর একটি হিট কালো বাউস, শ্যামল দা খালি কালো বাউস হিট করছে। আরেকটি হিট করলো, কাটে গেল। শ্যামল দা ওরে সাইলো, বাইর করার দরকার নাই। এসে দেখি দুই ভাই মাছ শিকার করছে। হচ্ছে টুকটাক। আসসালামু আলাইকুম,
তিনটে মাছ মাইরে না।
আমরা যাচ্ছি মাছ শিকারের জন্য পদ্মায়। আমার এখান থেকে 55 কিলো দূরে
আসলে মাছ
রওনা দিচ্ছি। অটোতে আমরা 5 জন যাচ্ছি মোট।
খালি কপালে দোষ দিয়ে গাঁথা মাথা খালা তুললেও হবে না, আবার হাজার জিনিস দিলেও কাম হবে না।
শ্যামল দা, নিপেন দা খালি ঘুম পাড়িচ্ছে। বেস্ট শিকারি, বড় বড় মাছ মারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যাচ্ছি বাঘার উদ্দেশ্যে, বাঘা পদ্মা মাছ শিকারের জন্য। কিন্তু রাস্তার মধ্যে কিছু 1.5 কিলোমিটার রাস্তা প্রচুর কাদা আছে, এই কাদাটা অতিক্রম করে আমরা যাওয়া লাগবে। বদবাকি রাস্তাগুলো সম্পূর্ণই ভালো এবং ওইখানে মাছ ভালো মাছ হচ্ছে এ খবর শুনে আমরা যাচ্ছি। কিন্তু এই রাস্তাটাই একটু সমস্যা। বটতলা মোড় থেকে একবারে কিলো দেড়েক রাস্তায় একটু কাদো, বৃষ্টি হলে একটু সমস্যা, আর বৃষ্টি না হলে তখন যাতায়াতের কোনো সমস্যা নাই। কিন্তু ওখানে একটা নদী আছে, শুকনা নদী, ওই নদী পার হতে আবার লোক প্রতি 10 টাকা করে দেওয়া লাগে, এটাও মনে রাখবে। এটা বাঘা চক রাজাপুর যাচ্ছি আমরা।
ওই তো রুটি ছিল হচ্ছে সব।
হ্যাঁ, নিবেন্দা রুটি দিচ্ছে, মা
হ্যাঁ, সেটা রেডি করতেছে।
শ্যামলদা রুটি খাচ্ছে।
শ্যামলদা খাচ্ছে, মাছে খাওয়ানোর আগে নিজে খেয়ে নিচ্ছে। আমরা যাচ্ছি
আর মনি ড্রাইভার
গাড়ি চালাচ্ছে।
গাড়ি চালাচ্ছে, মাঝে মাঝে খেপেও যাচ্ছে।
আচ্ছা মিয়া, ইন্ডিয়া পাগল হয়ে গেছে নাকি?
ইন্ডিয়া যায়নি, খালি নদী পার হলে ইন্ডিয়া।
নদী পার হলেও তোমার 8 কিলো 10 কিলো দেওয়া লাগবে।
বালু তুলে এখানে।
এই পাহাড় থেকে দেখেন
এই যে পাউরুটি এখানে প্রচুর পরিমাণ ভাঙা শুরু হয়ে গেছে তো। এই যে টিউবওয়েল, যেতে পানি আছে, এই টিউবওয়েল।
আমি নামলাম গাড়ি।
নিয়ে যাবে ওই গুণে
হ্যাঁ হ্যাঁ, ঘুরে
ওই পারি।
দীর্ঘ 2 ঘন্টা পথ চলার পরে আমরা চলে আসলাম পদ্মার ধারে।
ওই যে
মানুষ মাছ শিকার করেছে রে।
রামপুর।
দীর্ঘ 2 ঘন্টা পর বাড়িতে এখানে মাছ বিক্রি হচ্ছে। এসে দেখি দুই ভাই মাছ শিকার করছে। যাচ্ছি, রাস্তাগুলো দেখুন মাটি সব ভেঙে পড়ে গেছে। পাহাড়ি অঞ্চল, খুব রিক্সের মধ্যে। একজন শিকারে বসে আছে এখানকার ভাই। কি ভাইয়ের বাসা এখানেই? বাসা এখানেই? এর আগে বলছিলেন না আজকে? মাছ হচ্ছে টুকটাক। মুরব্বী কি আর আগে আসছিলেন? নিশা।
আপনার বাড়ি নাটোর থালে? কোন জায়গায়?
হ্যাঁ, নাটোরে, নাটোর সদরে মেন।
পালা চারটা ধরে রাখতে আসছি।
আমাদের নিপেন্দা, নিপেন্দা কি খবর? শ্যামলদা ওখানে বসে আছে,
দেখি পরিবেশ হয় নাকি।
আমি এখানে।
কত সুদা তুলবি নি, তুলতে তুলতে ফেনা ফেল দিবেন, তাও কাম হবে না।
আমার নিপেন্দা একটি হিট আছে, চলে
আরে মাছ না, এই
একটা হিট করছে কালো বাবুস। তে ডাক দিবেন না? এই আছে আছে, ও চেতাচ্ছেন কে? আস্তে আস্তে। আমাদের শ্যামলদা একটি হিট করছে পদ্মায় কালো বাউস। ইয়েস, এই উল্টা করে দিচ্ছেন কে? আপনি তো নেট করতে পারেন না, মাছ ধরেন।
কালা বাইতে গেছে, এর মধ্যে ঢোকা বাদ দিয়ে
আরে এত বড় নেট কে? হ্যাঁ, এত ছোট নেট ইয়ে করে।
মাছ খুলে গেছে কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, শ্যামলদা খুব, আমার শ্যামলদার একটি হিট পদ্মায়।
কালা তো খুলে গেছে, আর কানের সাথে একটু ফোটানি বাইরে আছে খালি। ওইভাবে মাছ না তুলে তো উঠলোই না মারা।
না না, আপনি উল্টা দিছিলেন, আবার উল্টা দেওয়া যাবে না, এক চান্সে লওয়া লাগবে।
এক চান্সে তো ঢুকাচ্ছি, বাইরে গেছে কালা, বাইরে ঢুকেনি।
ওই তো আপনার ছোট নেট যে, আগে মাছ আছে।
ও কালো বাউস, আর একটি হিট কালো বাউস। শ্যামলদা খালি কালো বাউস হিট করছে, একের পর এক হিট আর হিট কালো বাউস। এটা ছোট আর আগেরটা কেজির উপরে।
এই একটা মাছ ছুটে গেল কেবল, কত বড় দিত।
ও ও তো একটু আগে একটা ছুটলো। হ্যাঁ, শ্যামলদা আজ কি খাওয়াচ্ছে, নিজের হাতে তেলা নিরান্নে নিয়ে যাচ্ছে, এই জন্যেই এই অবস্থা।
ঠোকে মারিচ্ছি ভাই,
শ্যামলদা খালি কোপ দিচ্ছে।
আমি করলে ঠোকে মারিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পদ্মা নদীতে মাছ শিকার করতে আসলাম। এটা বাঘা, বাঘা পদ্মা নদী। দেখুন মাটি ভেঙে কি হয়ে গেছে। আমরা নাটোর থেকে আসছি পাঁচজন, আর এখানকার বসে আছে 7-8 জন, 7-8 জন। আরেকটি হিট করলো, কাটে গেল, মাছটা কেটে গেল। হেস সে এ পর্যন্ত কয়টা মাছ কাটালেন আপনি? তিনটে। কে জানি কি মাছ বা কাটাতেছে। আরেকটি হিট পদ্মা নদীতে।
ওই আমার নেটটা লেট, ওই আমার নেটটা লেট, ওই তো লেট
কোন কো ও দেখা যাক কেমন সাইজ। চলুন, আস্তে আস্তে গেলেন তো, অত টানেন না,
বাইরে গেছে নাকি আবার?
বাজলে একটু ঢিল দেন, সুতা বেশি টাইট দেন না। সুতা যাচ্ছে না কে? বাধা দিছে। সুতা এত টাইট কে? সুতা লিবি তো।
যাবেন যাবেন এদিকে যান।
লড়ছে মাছ।
মাছ লড়ছে কি আগে দেখেন, ধরে রাখেন, লোককে ধরে রাখেন, সুতা লাগে কিনা মাছ দেখেন, তাহলে ভাববো মাছ আছে। লড়ছে না
আমার ভাইবোটা তুলে নি না।
কি করে মাছ মাটির সাথে বাধা দিছে।
তোমার কিসে বাঁধলো? কিসে বাঁধলো গো? আমারটাও তো বাঁধলো,
তাই দেন, জড়িচ্ছে না, জড়িচ্ছে না, মাছ নাই মনে হয়, মাছ কেটে গেছে নাকি,
আমারটাও কিসে বাঁধলো?
বাধা দিছে।
ঢিল দাও, ঢিল দাও। কারণ ইয়া বেরিং কেটে যাবে।
এই খাওয়াইছে।
দুজনে একসাথে সেল।
এই মাছটা দেখছেন, ওই দিক থেকে এসে আপনার সাথে বের হয়েছে এটা, দেখছেন?
আমি তুলে নিচ্ছি ভয়ে, এই জঙ্গলে।
নিপেন্দা টেনশনে আছে, খালি মাছ কাটিয়ে দিচ্ছে। শ্যামল দা ওরে সাইলো, বাইর করার দরকার নাই। পদ্মা নদীতে হিট।
আসসালামু আলাইকুম।
শ্যামল দা দুইটা পেয়েছে,
আরে ভাই, তোমাকে সকালবেলা
দুইটা কালো বাউস। আমরা চলে যাচ্ছি। ওরে মা, রাস্তা দেখুন, পাহাড়ে উঠেছি।
এই যে উঠেছি। হ্যাঁ, আমার ছোট একটা বড় একটা হয়েছে, মানে একটা কেজির উপরে আর একটা হাফ কেজির উপরে।
দাঁড়ান দাঁড়ান, হাত দেন, খালি হাত দেন, কিছু করা লাগবে না, হাত দিয়ে সোজা উঠবেন না।
আর নিপেন একটা বাইম পাশে, মিলন একটা বাইলে, আর হচ্ছে বাইম পাশে।
বাইম কত বড়?
হ্যাঁ, তুই লাইনে থাক।
ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন।
হলো।
মাছ।